একবার জানতে চেয়েছেন, আমার নানা নানি এরা খুব গরিব মানুষ, এদের সংসার চালানো খুব কষ্ট, আমি জাকাত ফেতরার টাকা তাদেরকে দিতে চাই, তারা আমার জাকাত ফেতরার টাকা খাইতে পারবে কি না? কোন কোন হুজুররা বলে থাকে দাদা দাদি নানা নানি এদেরকে জাকাতের টাকা দেওয়া যাবে না। জি ভাইজান, আপনি ঠিকই শুনেছেন। আপনি যাদের ঔরসে জন্মেছেন, যারা আপনার ঔরসে জন্মেছে, মনে রাখবেন এই দুই গ্রুপকে আপনি জাকাতের টাকা, ফেতরার টাকা, সাদগার টাকা, মান্নতের টাকা দিতে পারবেন না। যেমন দাদা দাদি, নানা নানি, দাদার বাপ, নানার বাপ, বাপ মাও, নিজের সন্তান, ছেলে মেয়ে, নিজের নাতি পুতি, এইগুলোকে আপনি আপনার জাকাতের টাকা, ফেতরার টাকা দিতে পারবেন না। আবার এদের কাছ থেকে আপনিও খাইতে পারবেন না। এদেরকে আপনি এমনিতেই হাদিয়া স্বরূপ কিছু দিবেন আর জাকাত ফেতরার টাকা দিবেন। এই দুই গ্রুপ ব্যতীত অন্য গ্রুপকে আপনি জাকাত ফেতরার টাকা দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন।